আজকে মোটামুটি এতটাই ঝড় বৃষ্টি হয়েছে যে দেখো গাছগুলো উল্টে গেছে, এদিকে মনসা গাছটা হেলে গেছে। আর এই গাছটা না এত বড়, যার জন্য বেশি হাওয়া ধরে আর বারবার পড়ে যায় বেশি হাওয়া হলে। তো গাছটা অনেকটাই বড় হয়ে গেছে। তো দেশি জবার মতো এটা লাল জবা, খুব সুন্দর হয় ফুলটা। আর দেখো জামা কাপড়গুলো এখানে পড়ে গেছে, সবই ধুয়ে শুকনো দিয়েছি, এগুলো আবার আমাকে ধুতে হবে। তো কিছু করার নেই, এগুলো এখন আমি রেখে দিলাম এইভাবে, যখন নিচে যাব এগুলো নিয়ে যাব। আর বালতিটা ঢাকা দিয়ে দিলাম। আর ভেজা ভেজা ছাদ বেশ ভালোই লাগে, প্রচুর ফুল গাছ আমি এখন লাগিয়েছি। এই বর্ষার সময় বিশেষ করে ভালো লাগে, মানে খুব সুন্দর সতেজ হয় গাছগুলো আর দেখতেও ভীষণ ভালো লাগে। দেখো কত গাছ লাগিয়েছি।
আর এই যে দেখো ঘিয়ে লঙ্কা, এই একটা দেখো লঙ্কা, কি সুন্দর দেখতে লাগছে না লঙ্কা দুটো। ওই ডিশের মানে আড়ালে বসে আছে, কোনো বৃষ্টি পড়ছে না, তার জন্য ওখানে আবার বৃষ্টি চলে এসেছে দেখো। আমি ভাবলাম যে বৃষ্টিটা থামলো, বেশ ভালোই হলো।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে না মা আসবে, তো অনেক দিন পরে মা আসবে, তার জন্য অনেক সকালে উঠেছি, উঠে কাজ টাজ সেরে নিচ্ছি। আর বৃষ্টির দিনে বুঝতেই পারছো কিচ্ছু জামা কাপড় শুকোচ্ছে না, আর ঘর পুরো জামা কাপড় একদম ভরে আছে, তার জন্য তোমাদের ভালোভাবে দেখাতেও পারছি না, কেমন একটা লাগছে পুরো যেন সেই ছাদে যেরকম জামা কাপড় মেলি আর ঘরেতে সেরকম পুরো জামা কাপড় মেলা আছে। আর বর আর আমি একটুখানি বেরিয়েছিলাম কিছু বাজার করার জন্য। আর গাছের দোকান দেখলেই তো আমাকে যেতেই হবে গাছের দোকানে কিছু মানে গাছ টাছ কেনার জন্য। তো এবারে গাছ আমার সেরকম পছন্দ হয়নি, আর সেই জন্য গাছ কিছু সেরকম কিনিনি, তো এইগুলো কিনে নিয়ে এসেছিলাম। এই মানে ম্যাড অ্যাঙ্গেলস আমার খুবই মানে ফেভারিট, এটা আমার খুব ভালো লাগে খেতে, তার জন্য এটা নিয়ে এসেছি। আর হ্যান্ড ওয়াশটা ঢেলে নিলাম, শেষ হয়ে গেছিলো।
আর ঘরের এদিকে অর্ধেক জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, যেগুলো শুকিয়ে গেছে সেগুলো আমি পাট করে নিয়ে আলমারির মধ্যে গুছিয়ে রেখে দেবো। আর ওদিকে মা মানে ভাই ফোন করেছিল আর কি, মাকে অটো তুলে দিয়েছে, তো তাড়াতাড়ি করে ওদিকে গুছিয়ে নিচ্ছি। আর মা ওদিকে রান্না বসিয়েছে। আর এটা হচ্ছে মানে একদম সকালবেলায় বর গিয়েছিল, বর একটুখানি ভিডিও করে নিয়ে এসেছিলো, এখান থেকে আর কি চিংড়ি মাছ আনা হয়েছে। আর এই যে এটা হচ্ছে একদম মানে আমাদের গঙ্গা নদীর টাটকা আর কি চিংড়ি মাছ, যেটা আমার ভীষণই ফেভারিট, আমার মাও খুব ভালোবাসে খেতে, যার জন্য মা আসলে আর কি গঙ্গা ওখান থেকেই চিংড়ি মাছটা আনাই। এটা না খুব টাটকা আর কি পাওয়া যায়।
যার জন্য। আর খুবই বড় বড় চিংড়িগুলো, তো এইগুলো ভাবছিলাম যে মালাইকারি করব। আর এদিকে মা চলে এসেছে।
আর মা দেখো কত কিছু এনেছে। এখানে হচ্ছে হলুদ নিয়ে এসেছে, তারপরে হচ্ছে থানকুনি পাতা, মানে বেশিরভাগটা হচ্ছে আমাদের বাড়ির ফল সবজি। এটা হচ্ছে অড়হর কড়াইয়ের পাতা, আর এটা হচ্ছে আম। আর এই আঙুরটা খেতে আমি ভালোবাসি, সেই জন্য মা নিয়ে এসেছে। আর এই হচ্ছে থানকুনি পাতা, এটা হচ্ছে আমাদের মানে বাগানে পুরো ভর্তি, সেই জন্য মা বেশি করেই আনে যখন আনে। এটা হচ্ছে পেয়ারা, আমাদের গাছেরই পেয়ারা, তারপর বিলুতি আমড়া, এগুলো সব আমাদের গাছের। তো যখনই আসে মানে মানে যা হয় আর কি ফল, সিজনের ফল মা নিয়ে আসে। আর এটা হচ্ছে আমাদেরই মানে আর কি জমির কুলেখাড়া শাক, এটাও আমি খাই। আর এইখানেও কুলেখাড়া শাকই আছে, অনেকেই নিয়ে এসেছে, যেহেতু চাষের জিনিস সেই জন্য বেশি করে নিয়ে এসেছে। আর এখানে মা নিয়ে এসেছে মিষ্টি, মিষ্টি বলতে মা সন্দেশ নিয়ে এসছে। আর সমস্ত সবজিগুলো মা গুছিয়ে রেখে দিচ্ছে ফ্রিজের মধ্যে। তো এগুলো সব গুছিয়ে রেখে দিয়ে তারপরে আমি যাব নিচে। মাকে একটুখানি টিভি চালিয়ে দিয়েছিলাম, মা দেখছিল। আর মাকে কিছু খেতে দিয়েছিলাম, মাকে অনেক কিছু খাওয়ার কথা বললাম, মা বললো যে আমি খেয়ে এসেছি, সেই জন্য মা সেরকম কিছু খেলো না। আমি সন্দেশ দিয়েছিলাম। মা বসে বসে, মা আর আমি একটুখানি টিভি দেখলাম, দেখে আমি নিচে গেছিলাম। আর দুপুরে খাওয়া দাওয়াটা না তোমাদেরকে আর দেখাতে পারিনি, শেয়ার করতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম, দেখানোই হয়নি। অনেক কিছু রান্না হয়েছিল। আর তারপরে খাওয়া দাওয়া করার পরে দুপুরবেলায় আমি পেঁপে কেটে নিয়েছিলাম, আর নিচেও দিয়ে এসেছিলাম, শাশুড়ি মাকে দিয়ে এসেছিলাম। আর আমি আর মা খেয়েছিলাম, খেয়ে একটু রেস্ট করলাম। মা আবার এসেই চলে যাবে, তো থাকবে না, যার জন্য মাকে বললাম তুমি একটুখানি শোও, আমি একটুখানি ভিডিও করি। আর এই চাদরটা নিয়েছি অনলাইন থেকে, এটা প্রায় সবার বাড়িতেই এখন আছে অ্যাভেলেবেল, এটার কিছু দেখানোর না, তাও ভাবলাম নিয়েছি যখন তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো চাদরটা আমার খুবই পছন্দ হয়েছিল, যার জন্য চাদরটা আমি নিয়ে নিয়েছিলাম। আর এই যে মা চলে যাচ্ছে, মা যখন চলে যায় না খুব মনটা খারাপ হয়ে যায়, এটা সব মেয়েদেরই হয়। মা যখন বাড়ি চলে যায় তখন খুব মনটা খারাপ করে, যেন মার সঙ্গেই চলে যাই। সত্যি মানে বাড়িতে অনেক কাজ টাজও ছিল, যার জন্য আর মায়ের সঙ্গে যেতে পারিনি, নাহলে মায়ের সঙ্গে যেতাম। আর বর হচ্ছে কাজে ওর আসতে না একটু দেরি হবে, মানে মা এখন বেরোচ্ছে 4টে বাজে, ওর মোটামুটি আসতে ওই 5:30টার মতন বাজবে, যার জন্য ও আর দিয়ে আসতে পারলো না মাকে গিয়ে, গাড়িতে না হলে তুলে দিয়ে আসে, অটোতে তুলে দিয়ে আসে মাকে। তার জন্য মা একাই হেঁটে হেঁটে যাচ্ছে। আর বেশি দূর না, এখান থেকে আমাদের বাড়ির থেকে চড়িয়াল একটুখানি, আর মা চড়িয়াল বাজার দিয়ে হেঁটে হেঁটে যাবে, একটুখানি রাস্তা। আর এই যে মা চলে গেল, আমি বাড়ি চলে আসছি। আর কিছুক্ষণ বসার পরে বর এসে গিয়েছিল। আর এই যে শ্রাবণ মাসের চুড়ি, এটা এই চুড়িগুলো পরতে হয়, আমি পরেছি, আমার খুব ভালো লাগে সবুজ চুড়ি শ্রাবণ মাসে পরার জন্য। এটা যেহেতু শ্রাবণ মাস চলছে।
বন্ধুরা আমরা এসেছি এখন গঙ্গার ধারে। দেখো দুজনে মিলে বসে আছি, আর ওর মনটা জানি না কিরকম খারাপ খারাপ লাগছে, দেখো কিরকম করে আছে মুখটাকে। তো কিছু বলো, বলবে না কিছু? ও কিছু বলতে পারে না, ও লজ্জা পায়, যেহেতু ও এখনও ক্যামেরা ফ্রেন্ডলি হয়ে উঠতে পারেনি, আর সেজন্য কিছু বলতে লজ্জা পায়, কিন্তু কিছু বলতে চাই তো বলে না লজ্জাতে। বলো না কিছু বলবে কি না? ও বলছে তুমি বলো। ঠিক আছে বলতে হবে না, আমি বলছি আমার বন্ধুদের সাথে কথা। তো আমরা এসেছি তখন হ্যাঁ 6:30, 6টা মনে হচ্ছে, 6:30 আসলাম না, কটা বাজে এখন? তো 6টায় এসেছি আমরা। ভেবেছিলাম একটুখানি রোদটা কমলে তারপরে আসবো, আর এখন তো একটু সূর্য অস্ত যায় দেরি করেই। তো আমরা এখন একটু বসে আছি, আবার একটু পরে যাবো। ওখানে পূজালির দিকে ঘুরবো, যে ওই দিকে না পার্ক আছে, ওই যে ওই দিকে রাস্তা দিয়ে যেতে, তো পার্ক আছে ওই দিকে রাস্তা চলে গেছে দেখতে পাচ্ছ। তো ওখান দিয়ে একটুখানি ঘুরে ঘুরে ফুচকা খাবো, ফুচকা খেয়ে তারপরে বাড়ি যাবো। থানার সামনে দিয়েই এসেছি। তোমাদেরকে একবার গঙ্গাটা দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ গঙ্গাটা, খুব সুন্দর লাগছে। আর আজকে না একটুও হাওয়া নেই জানো তো, মানে গরম হচ্ছে ভালোই, এক ফোঁটাও হাওয়া হচ্ছে না। আর অন্য সময় যখন হাওয়া হয় না, এখান থেকে যেতে ইচ্ছা করে না, মনে হচ্ছে এখানে মানে সারা রাত থেকেই যাই, এত সুন্দর লাগে হাওয়া, মানে বুঝতেই পারছো গঙ্গার ধারে হাওয়াটা বেশ ভালো লাগে। যেন মানে ভোর হচ্ছে, দেখো কি সুন্দর দেখতে লাগছে।
আজকে ভিডিওটা এই পর্যন্তই। Please like, share and subscribe. তো তোমরা আমার পাশে দেখো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে। তো আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে।